তোমাকে মিষ্টি লাগছে, একদম মিষ্টি, একদম মিষ্টি রসগোল্লা। কি করবো নিজেই বলছি। কিন্তু সুন্দর, একদম পাগল ভাব বলছে না কেন কিছু বললা, কিন্তু কোনো পাত্তাই নাই বাবার।
ওই যে এইখানে আছে বাবা।
ওই দেখো
করো কোথায় যা খুশি কেন।
ভুলে থাকা যায় মনে যদি ভুলে যেতে পারবো না
তিন দানা দান আমি হ্যাঁ, তারপরে তখন আরেকটা দান পেতেছি যে এবার যদি এক দান
এ আমার
দিওয়ালি ছিঁড়া গেঞ্জিটাই পরেছে নাকি দেখি,
লে ভাই কি এরকম রাস্তা আছে।
গেঞ্জি নিয়ে নে। দেখো ওটা একদিকে ভালো,
এক জায়গায় রাখো, এক জায়গায় রাখো, ফেলি না।
ওখানে রাখো।
এ অন্ধকার, পুরো মুখই দেখা যাচ্ছে না তোমার।
ডুবি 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 দীপালি দীপালি।
কিছুই দেখা যাচ্ছে না, ধোঁয়া হয়ে গেছে। কি ধোঁয়া গো, বায়ু দূষণ।
যা বাবা, কি ব্যাপার এই ঝুরঝুরি গুলা কিরকম ধোঁয়া আছে?
ইয়া, এখানেই বললাম যে এটা ঘুরবে, আমি এখানটা সামনে এখানে দাঁড়াবো। হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ, এটা একটু দা হয়েছে।
এই সরো, ছবি তুলে দাও।
হ্যাঁ ওইদিকে ধরে রাখো, ওই ধরে রাখো।
দুবারই ছবি উঠবে।
হ্যালো গাইস, এখন ধোঁয়ায় ধোয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আমার টাকা পড়তো এখনই। আমি করি সব আমি চুরি করি।
চিন্টু দেখতে দেখো,
কাঠটা
মেরা বেটা রাজা দেখ রে, দেখো
এটা তাও ভালো।
এবার যদি এখানে আমার হাতটা
এই পুরো ধোঁয়া।
কি ছবি তুলছো?
এদিকে এদিকে আনো, সামনে দিকে। কি আবার পিছন দিক ধরো না, সামনে দিক।
ওর ফল চলে গেছে সব।
কি আমাকে তো বললো ওই দিকটাই ধরাতে, সামনের দিকটা।
মোমবাতিটা ধরাও,
আরে এটা সামনে দিক।
তুমি আমাকে হাত দিয়ে দেখালে যে ওই দিকটা ধরাও, আজব তো।
যেদিকে প্লাস্টিক আছে সেই দিকে সামনে দিক।
হ্যাঁ আমি ওই দিকে তো ধরিয়েছি।
ঠিক আছে,
ড্যামেজ যত সব কপাল।
হবে না, হবে, ওইটা দাও, হবে।
হবে হবে, ধরাতে হবে।
আমারও তো ওরকমই হলো।
উল্টা দিকে ধরেননি তো?
না গো, ওটা ঠিকই ধরিয়েছে ও, ওর উপর থেকে বারুদটা পড়লো তাই দেখো, বললাম না
আচ্ছা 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 আচ্ছা।
ধোঁয়া আসবে তাও।
টিং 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 টিং।
এই ছবি তুলো কিন্তু তুমি একটুখানি।
আর একটা নিতে হতো, দিয়ে নাচতে হতো আমাকে এরকম করে।
আবার শুরু করো ওখান থেকে। না
হ্যালো গাইস, তো দীপাবলি তো শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের হচ্ছে আজকেই স্টার্ট হয়েছে, সেজন্য আজকে আমরা সব ঝাড়বাতি ফাড়বাতি,
কোনো কিছু হয়
তো আজকে আমরা ঝাড়বাতি জ্বালিয়েছি আর অনেক কিছু করেছি। আর এখন ফটোশুট হচ্ছে, তো আমার ফটোশুট হয়ে গেছে, আর এখন এই যে সোনালির ফটোশুট হচ্ছে, এই দেখো। আর আমাদের ক্যামেরাম্যান স্পেশাল মানে পার্সোনাল ফটোগ্রাফার,
নে না
R this is our audience guys.
জাজ।
তোমার এই ফেক হাসিটা দিও না, হয়েছে বন্ধ।
ভাই
এ আগে বাবা ধরে কেন
আরে বাবাকে একটু ধরাতে দিলাম, করছে।
আমার ভিডিওটাকে রাখলাম।
ঘুরাও গো।
হ্যাঁ ভালো করে করো ভিডিওটা।
দাঁত বের করে আমরা কি ফোকলা দাঁত
হ্যাপি দিওয়ালি। নাকি দেখি
লে ভাই, এটা কি এমনি ঘুরাতে আস্তে আস্তে
দেখো, ওটা একদিকে ভালো,
এ অন্ধকার
মুখই দেখা।
ধোঁয়া হয়ে গেছে। এ মা, এটা কি টপ আইডিয়া।
একটু নাচো।
না, প্রথমটা ঠিক আছে। হ্যাঁ
এটা কেমন হবে বলো তো? না আলো দিতে হবে, হ্যাঁ এটা ভালো হবে।
আরে কিছুই দেখা যাচ্ছে না,
এই বড়গুলো ধরায় নাকি?
বড় করে
কিন্তু ধোঁয়া হয়েছে কেন?
আগে একটা চরকি ধরায়, চরকি দাও।
ঘুমাইতে হবে
হুম,
ফুলঝড়ির মতন দূরের দিকে।
এখানেই বললাম যে এটা ঘুরবে, আমি এখানটা সামনে এখানে দাঁড়াবো।
সরো গো বাবা,
আর হবে না মনে হয়।
দিক ঘেরে নিচ্ছে।
এত ধোয়া।
মেরে তোমারে সবকে লিয়ে হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ বা এটা ভালো হয়েছে, হ্যাঁ এটা একটু দাও হয়েছে।
এই সরো, ছবি তুলে দাও।